হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Nata blogs. আমি আবারও চলে আসলাম আপনাদের মধ্যে Ayyan Gaming. তো আজকে আমি খেলতে যাচ্ছি Supershop Simulator. তো আপনারা দেখতে থাকেন, সবাই প্রথমে আমার এটা দোকানটা অন করা লাগবে। এবার আমি ঢুকে গেলাম। তো আজকে কাস্টমার আসতেছে না, মাত্রই তো দোকান অন করলাম, কি কাস্টমার আসতেছে না। আসেন, কি লাগবে কি লাগবে স্যার? একটু টাকাইছে না, ওইদিকে চলে গেছে। যা লাগবে নিয়ে নেন, পরে বিল করবো আমি। কি কত টাকা? এক দুই পঞ্চাশ দশ, I high, আরো দশ, হয় নাই, হয়েছে, হ্যাঁ ঠিক আছে। কি আপনার কি লাগবে? ভাই পুরা বইটা নিছে। কত টাকা দিছে? বিশ আর পাঁচ এক, এখানে কত? বারো, দশ এক দুই। আপনি কি নিছেন? ভাই পুরা টিস্যুর বক্স নিয়ে নিছে রে বাবা, টাকা বেশি দিছি, লস কামড়ে আজকে। মাত্র এক এই না পঁচিশ, কত তেত্রিশ, তাই না? এক দুই তিন, ডান, আট টাকা। চল হাট।
মাত্র দুটা চিপ নিলেন ভাই, এক টাকার জন্যই ছাড়ে না এই দেশের মানুষের। হুম, কত টাকা? পঁচাত্তর হয়েছে। কত টাকা হয়েছে? মাথা নিচু করে আছে। না, শেষ ভাই, দোকানে মাল সব শেষ হয়ে যাইতেছে। আচ্ছা কত টাকা দিছেন? চলেন যান, ডান যান। আর কি টাকা দিব আপনারে, আপনি যদি দাঁড়াই দিচ্ছেন। আজকে এমন বেশি বেচা কিনা নাই, এমনি তো পুরো দোকান ভরা থাকতো, আজকে এই একটুক মাত্র। আর টাকা দিমু ধরে দাঁড়ায় রইছে, টাকা দিমু না তো দাঁড়ায় রইব। ফ্রিতে ওদেরকে টাকা দিয়া দিব। কি কই মোর আর, মানে এদেরকে টাকা দিব না দাঁড়ায় রইব। ও টাকা নেই নাই, আসলে মাইরা বলতে ইচ্ছে করে হলো। একটা ভালো মানুষকে পাইছি যেটা টাকার জন্য ওয়েট করতেছে।
কত টাকা দিব রে ভাই আপনার? রাত হইয়া গেছে এখনো, লাইন বাই লাইন দাঁড়ায় রইছে। আমি কই আর কাস্টমার কি নো ভাই আজকে পুরা দোকান লাইটটা জ্বালাই গিয়ে কাস্টমার ওয়েট করে বইয়া রইছে রে ভাই। আপনার পর একটু দাঁড়ানো লাগবে, কারণ আমি দোকানের মাল এই সাইড পুরাইটাই শেষ, অর্ডার করা লাগবে। মাথা নিচে কইরা টাকা দেওয়া লাগে বাইরে। এদেশে টাকার অনেক মূল্য আছে, মানে মাত্র চব্বিশ কি আর কইমু। হাট চল হাট, পরে দেখবো আপনারটা, পরে দেখবো। হ্যাঁ আচ্ছা পরে দেখে ফেলি লাইন বাই লাইন, পরে আবার দোকানও বন্ধ করা লাগবে। আগে এগুলাও শেষ হোক ভাই, কাস্টমার সব গিয়ে ওইখানে দাঁড়ায় রইছে। এই লাইনটা শেষ কইরা ওরা দিতে যামুগা, নাইলে এরা যাইব গা।
চল, আর কত টাকা দিব আপনারে? কাস্টমার আইয়া চুইলা যাইতেছে রে ভাই, কোন জিনিসপত্র নাই কইরা। ওই যে ওই যে দাঁড়াই রয়েছে সব গিয়া, দেখছো চুইলা যাইতেছে সব। কি আর কম, বারো তাই না? একটু পরে আপনাদেরকে দিতেছি। কাস্টমার এসে চুইলা যাইতেছে, মালপত্র নাই। দো কাস্টমার যাইলে যাও, আমার আমার বেচার মধ্যে থাকি। এইগুলো আগে শেষ হোক, ওই যে শেষ হইলে গেছে, আগে এগুলা শেষ করি। কত টাকা আপনার? যা টাকা নিবি নাকি? এমনিতে রাগ উঠা রইছে। আচ্ছা, টাকার লোভ দেখায় লাভ নাই, এরকম করতেছে। এক টাকা তো বেশি দিস নাই। জেনেন আপনার টিপস আছে, টিপস দিব না আবার পরে লোক কি ভাব দেখাইব সে বেরোলি। যা হাট, তো এই তিন টাকা দেখা দাম। আপনি লাস্ট তাই না? আর কোনো টাইস না ভাই, দয়া করি তোরে একটু রেস্ট নিতে দিস আমারে। টাকা বেশি দেয়া দিস. হাট, আর নাই। আগে গিয়ে আমি জিনিসপত্র কিনি। ও কি কি লাগে আগে দেখে ফেলি। এইটা আছে, এটা কি পানি আছে? পানি পানি আছে, শেষ হলে কিনবো। এইটা নাই, ডিম আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা নাই বলছিলাম। এই তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। Good bye.